আসসালামু আলাইকুম। Mukta Parvin U S A Facebook page থেকে এবং Mukta Parvin U S A YouTube channel থেকে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর সবার জীবনে বয়ে আনুক সুখ, সমৃদ্ধি এবং আনন্দ। সবার জীবন অনেক সুন্দরভাবে কাটুক এই প্রত্যাশায় শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি নয়টা তিরিশ পঁয়ত্রিশের দিকে দোকান বন্ধ করে দিয়েছি। নর্মালি আমরা হচ্ছে এগারোটা পর্যন্ত খোলা রাখি। তো যেহেতু আজকে আমরা একটা new year কনসার্ট দেখতে যাব এবং ফায়ারওয়ার্ক দেখতে যাব, তাই আজকে আমরা একটু আর্লি ক্লোজ করে দিয়েছি। আর এখন যাচ্ছি, এই যে বের হয়ে গেছি আমরা বাসার দোকান থেকে, সরি দোকান থেকে বের হয়ে গিয়েছি। তো রাস্তায় প্রচণ্ড ট্রাফিক ছিল, যাই হোক কোনোভাবেই যে আমরা ডাউনটাউন চলে আসছি। আমরা আজকে যাব বেফ্রন্ট পার্কে ফায়ারওয়ার্ক অ্যান্ড লাইভ কনসার্ট দেখতে। যেহেতু থার্টি ফার্স্ট নাইটের কনসার্ট হয় এবং বারোটা এক মিনিটে হচ্ছে ওরা ফায়ারওয়ার্ক করে, প্রতি বছরই এটা আমি দেখে থাকি, আমার খুবই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক উঁচু বিল্ডিং, যেটা আমাদের মায়ামি ডাউনটাউনে। মেট্রো রেলটা খুব ছোট, আমাদের বাংলাদেশের মতো এত বড় মেট্রো রেল না এখানে। যদিও আমেরিকার অন্যান্য স্টেটে আরও অনেক বড় মেট্রো রেল দেখা যায়, বাট আমাদের এখানে ফ্লোরিডাতে ডাউনটাউনে যে মেট্রো রেলগুলো জাস্ট ডাউনটাউনের ভিতরেই ওরা প্যাসেঞ্জার আনা নেওয়া করে, যার কারণে খুব বেশি বড় না, খুব ছোট। তো আমরা অনেকক্ষণ ধরে পার্কিংয়ের জন্য ঘোরাঘুরি করে পার্কিং না পেয়ে পরে চলে গেলাম একটা পেইড পেইড পার্কিংয়ের জন্য। তো ওখানে আমরা থার্টি ডলার্স পে করে তারপর আমরা লেভেল এইট অ্যান্ড হাফে আমরা গাড়ি রেখেছি, মিনস আট নয় তলায় আমরা গাড়ি রেখেছি। তারপর আমরা গাড়িটা রেখে এই যে আমরা হেঁটে হেঁটে এখন হচ্ছে চলে যাব ওখানে, লাইক যেখানে কনসার্ট হচ্ছে। অনেক মানুষ কিন্তু যাচ্ছে, দেখতে পারতেছেন আপনারা, প্রচুর মানুষ। এখানে পার্কিংয়ের একটা ফোঁটা জায়গা নাই, পাবলিক পার্কিংয়ে তো নাই, ভ্যালিড পার্কিং যেগুলো সেগুলোও একদম ফুল, একদম বুক হয়ে গেছে। তো আমরা এই জন্যই হচ্ছে এখানে আবার খুঁজতেছিলাম যে কোনো বিল্ডিংয়ে যে পেইড পার্কিং যেগুলো থাকে ওখানে আছে কি না। তো আমরা ওখানে গিয়ে পরে যে পে করে পার্কিং করে আসলাম। এখন এই যে চলে আসলাম কনসার্টের এখানে। সবাই দেখেন কি পরিমাণ লাইন পড়ে আছে। এটা কিন্তু কোনো কনসার্টে ঢোকার লাইন না, এটা খাবারের দোকানের লাইন। এখানে এত পরিমাণে খাবারের স্টল বসছে, তারপরও সেখানে লাইন দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে। কে কার মানে এত বেশি বিজি, সার্ভ করে ওরা সময় পাচ্ছে না, এত ব্যস্ত প্রত্যেকটা খাবারের স্টল। তো ফাইনালি যে চলে আসলাম আমরা এখানে কনসার্টের এখানে।
তো মোটামুটি এখন সবাই চলে যাচ্ছে। এখনও ওরা হচ্ছে ফায়ারওয়ার্ক করতেছে। এটা মোটামুটি মিডনাইট পর্যন্ত থাকবে, মানে অলমোস্ট একটা দুইটা পর্যন্ত, আরও বেশি সময় থাকতে পারে। কিন্তু আমি কখনোই মানে সাড়ে বারোটা একটার পরে আর থাকি না এখানে। প্রতিবারই আমি হচ্ছে একটার মধ্যে এখান থেকে চলে গেছি। তো এবারও আমি মোটামুটি এখন হচ্ছে প্রায় একটা বাজে, আমি বেরোয় যাচ্ছি, কারণ আমাদের আবার গাড়িটা নামাইতে হবে। আমরা নর্মালি আগে হচ্ছে আগে আগে চলে আসতাম, তখন আমরা এখানে পাবলিক পার্কিং গাড়ি রাখতাম, টেনশন ছিল না যে সামনেই ছিল গাড়ি, হুটহাট চলে যেয়ে যাইতে পারতাম। তো এবার যেহেতু গাড়িটা আমরা হচ্ছে একটা বিল্ডিংয়ে একদম নাইন্থ ফ্লোরে রেখে আসছি, তো ওখানে আমার হচ্ছে গাড়িটা গিয়ে বের করাটা অনেক টাফ হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন আমরা কিন্তু এখন এখানে নয়তলা অথবা দশতলা হবে বিল্ডিংটা, টপ ফ্লোরে আছি। তো এখানে যে আমরা গাড়িটা নিয়ে বেরোয় গেলাম, আমি একটু আপনাদের দেখানোর জন্য ভিডিও করে রেখেছিলাম যে কী পরিমাণ মানে রিস্কি একটা জোনে গাড়ি রেখেছিলাম। এখান থেকে একটু যদি এদিক সেদিক হয় আপনি কিন্তু গাড়িটা স্লিপ করে একদম চলে যাবে। আর এই যে সাইড থেকে যদি কোনো গাড়ি বের হয়ে আসে আর আপনি যদি সেটা খেয়াল না করেন তাহলে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা আলহামদুলিল্লাহ আমি সুন্দর মতো আমরা দুজনেই বের হয়ে চলে আসতে পেরেছি আল্লাহর অশেষ রহমতে। তো এই যে এখন আমরা চলে আসছি একদম মেইন রোডে।